হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা Micro Job Website নিয়ে, লাইক হচ্ছে আমরা এই ওয়েবসাইটটা নিয়ে কথা বলতেছি, মাইক্রো সাইটটা। এটাতে কি কি ফিউচার পাবেন টোটালি ডিটেলস এখানে বলে দিব। সো ফার্স্টে ভেরিফাই অ্যাকাউন্ট। সো কোনো ইউজার যদি আসে এখানে হচ্ছে আপনার ভেরিফাই করতে হবে। লাইক হচ্ছে আমি ক্লিক দিয়ে যদি ভেরিফাই, দেখেন ইনস্ট্যান্ট ডিপোজিট হয়, তাকে হচ্ছে ডলার ডিপোজিট করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, অথবা ম্যানুয়াল যেটা আছে যে লাইক হচ্ছে ওর এনআইডি কার্ডের যেটা আছে পাসপোর্ট অথবা ইয়া কার্ড নাম্বার, নাম সব কিছু দিয়ে সাবমিট দিতে হবে। অ্যান্ড আপনি চাইলে Admin Panel থেকে সেটা অ্যাকসেপ্ট করলে তার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন সেকেন্ডলি আরেকটা হচ্ছে ফাইন্ড জব। সো মোটামুটি আমরা জানি এটার কাজ কি। ফাইন্ড জবের কোনো মানে কোনো বায়ার যদি কাজ দেয় এখানে ফাইন্ড জবের এখানে আসে। সো তাকে ফার্স্টে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, নয়তো কাজ করতে পারবে না। সো এটা আপনি চাইলে Admin Panel থেকে অফও করতে পারবেন, অনও করতে পারবেন। দেন এই যে পোস্ট এ নিউ জব, সো এটা হচ্ছে জব পোস্ট আপনারা জানেন। অ্যান্ড my job মানে আমি কতগুলা জব দিছি সেইটা আর কি। আর এই যে মাই অ্যাপ্লাই টাস্ক, আমি কতগুলা টাস্ক করছি। অ্যান্ড বাই প্ল্যানস, সো এটার কাজ কি, লাইক হচ্ছে কোনো ইউজার হচ্ছে প্রিমিয়াম, সো প্রিমিয়াম যখন নিবে মানে আপনি এক্সট্রা যে থার্ড পার্টি অ্যাডভার্টাইজমেন্টগুলো শো হবে না, অ্যান্ড হচ্ছে এক্সট্রা লাইভ সাপোর্ট পাবে। অ্যান্ড এই যে ক্লিক, এই যে my ads click and earn, সর্বোচ্চ ভালো বিষয় এটা হচ্ছে এখানে আপনার যদি ক্লিক অ্যান্ড আর্নে আর্নের হচ্ছে অ্যাডস দেন মানে কাজ দেন কোনো ইউজার হচ্ছে আপনার, আমি দেখাই দিচ্ছি এখানে হয়তো নাই, লাইক হচ্ছে এখানে জবগুলো শো হবে। সো লাইক হচ্ছে একটা ওয়েবসাইট ভিজিটের, সো ওয়েবসাইটটা আমরা ডিউরেশন দিয়ে রাখলাম, এই যে এরকম আমি পোস্টে নিউ অ্যাডস গিয়ে দেখাই দিই, বিষয়টা ভালো মতো বুঝবেন তাহলে। সো নেট স্পিড স্লো, এর জন্য একটু স্লো হচ্ছে। তো ফার্স্টে ধরুন ওই অ্যাডের হচ্ছে একটা টাইটেল দিলাম and ads direct links. So এখানে হচ্ছে আপনার লাইক একটা ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট ভিজিটেড দিব, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। অ্যান্ড কতজন ওয়ার্কার চাচ্ছেন, অ্যাড কত সেকেন্ড শো করাইতে চাচ্ছেন, লাইক তিরিশ সেকেন্ড অথবা ষাট সেকেন্ড এরকম দিয়ে সাবমিট দিলে অ্যাডমিন যখন হচ্ছে অ্যাকসেপ্ট করবে, সো তখন হচ্ছে আপনার এই যে এখানে অ্যাডগুলো মানে অ্যাডটা ওয়ার্কারটা যে ক্লিক অ্যান্ড আর্নের থেকে করতে পারবে। সো নির্দিষ্ট একটা টাইম শো হবে, এই টাইমের মধ্যে তাকে মানে ভিজিট থাকতে হবে আর কি, তাহলে সে তার ব্যালেন্সে অটোমেটিক ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আর যদি সে সময়ের আগে বের হয়ে যায় সো পাবে না। And S M M service, so এটা খুবই ভালো সিস্টেম, একটা সাইটের মধ্যে আপনি মাল্টিপল ফিউচার পেয়ে যাচ্ছেন। সো এটার কাজ কি আমরা দেখাই দেই।
S M M service, যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন, এটা হচ্ছে আপনি অ্যাজ এ অ্যাডমিন হিসাবে এখানে একটা কস্টিং রাখতে পারতেছেন, মানে ফুল চ্যানেল মনিটাইজ অথবা আপনার যেই যেই সার্ভিস দেন চাইলে এটার মাধ্যমে দিতে পারবেন। And lottery system, so lottery সিস্টেমটা কি দেখাই। তো এখন যেহেতু কোনো প্রকার লটারি নেই, লাইক হচ্ছে এখানে আপনি লটারি দিতে পারবেন, মানে সব ইউজার লটারি কিনতে পারবে এবং আপনি সপ্তাহ শেষে একটা ড্র দিলেন। সো সেম টু সেম হচ্ছে ওয়ার্কআপ জবের মতো আর কি সিস্টেম। অ্যান্ড নোটিফিকেশনের কাজকে আপনারা তো জানেনই, মানে নোটিফিকেশন যেগুলো আসে। অ্যান্ড ডিপোজিটেরটা দেখাই দিচ্ছি, জাস্ট ওয়েট, এটা একটু লোডিং নিয়ে নিক। সো কোনো প্রকার যেহেতু নোটিফিকেশন নেই, একদম নিউ ফ্রেশ একটা অ্যাকাউন্ট। এই যে ডিপোজিট হিসাবে এই যে এখানে বিকাশ আছে, নগদ আছে, আপনি Admin Panel থেকে চাইলে আরও বিভিন্ন মাধ্যম এখানে অ্যাড করতে পারেন। অ্যান্ড যে share and earn, like হচ্ছে রেফার অ্যান্ড আর্নের সিস্টেম আর কি। কোনো ইউজার যদি রেফার করে সো এখান থেকে আর্নিং করতে পারবে একটা। এই যে ট্রানজেকশন হিস্টোরিটা, অ্যাডভার্টাইজমেন্ট। সো অ্যাডভার্টাইজমেন্টের কী কাজ, লাইক হচ্ছে কোনো বিগ বিগ কোম্পানি অথবা কোনো বায়ার যদি কাজ দেয়, একটা টাইটেল দিল অ্যাডের এবং তার হচ্ছে টার্গেটেড, লাইক হচ্ছে আমার ফেসবুক পেজের দিয়ে দিলাম, আমার একটা হচ্ছে মানে পেজে একটা প্রোডাক্ট সেল দিচ্ছে, ওইটার অ্যাড মানে ওইটার একটা ব্যানার ইমেজ দিয়ে অ্যান্ড কয়দিনে একটা চালাইতে চাচ্ছি, মানে আপনাদের সাইটে কয়দিন চালাবে, যে পার ডে অনুযায়ী আর কি প্রাইস দেওয়া আছে। সো সেই অনুযায়ী দিয়ে সাবমিট দিলে অ্যাজ এ আপনি অ্যাডমিন হিসাবে সেটা অ্যাপ্রুভ করে দিলে আপনার ওয়েবসাইটের এই যে আমি দেখাই দেই, এই যে ফ্রন্টস দেখতে পাচ্ছেন যেটা, যে পেইড অ্যাডস এইখানে শো হবে সেই অ্যাডটা। অ্যান্ড আরও ফিউচার নোটিশ বোর্ড, এই যে প্লে অ্যান্ড আর্ন, সো এটা হচ্ছে স্পিন আর্ন বিষয়টা, মানে প্রতিদিন একটা করে লিমিট দিয়ে রাখতে পারেন, একটা বারে যেগুলো সব আপনি কাস্টমাইজ করতে পারেন। সো দেখা যাক কত পাই আমি। এই যে আমাকে এই ব্যালেন্সটা দিয়ে দিল আর কি। অ্যান্ড যদি স্পিন লিমিট এখন Admin Panel থেকে কয়টা দিছি না, এটা আপনি Admin Panel থেকে চাইলে লিমিটটা দিয়ে রাখতে পারবেন আর কি। সো মোটামুটি এটাই হচ্ছে as a user interface. And আপনাকে এখন দেখাই দিব আমি Admin প্যানেলটা দেখতে কীরকম। সো Admin প্যানেলে যদি আমরা চলে আসি, ফার্স্টে ড্যাশবোর্ড পাবেন। ড্যাশবোর্ডে যে সব কিছু দেখাবে, কতজন ইউজার আছে, কয়টা জব অ্যাক্টিভ আছে, আর্নিং কীরকম, সব কিছু আর কি। এখন যে ফার্স্টে ড্যাশবোর্ড, দেন সেকেন্ডলি হচ্ছে ইউজার। ইউজারে যে verified user, unverified user, document verify request কয়টা পাঠাইছে, তখন যে বললাম আপনার মানে পাসপোর্ট অথবা এনআইডি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবে সেইটার বিষয়। অ্যান্ড যে company notice, about us, header notice, এই যে counter info, contact information, contact message, Google ads, policy সব কিছু অ্যাড করতে পারবেন আর কি। সার্ভিসে যদি ক্লিক দিই আমরা, মানে কোনো যদি আপনার হচ্ছে সার্ভিসের এখানে হচ্ছে দিয়ে রাখেন ইমেজ ডিটেলস সেটা। অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট, ওই যে অ্যাডভার্টাইজমেন্টের যেটা বলছিলাম পেইড অ্যাড, সো এটা হচ্ছে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, এই যে ক্লিক অ্যান্ড আর্ন। সো এটাতে কেউ যদি মানে জব পোস্ট করে আপনি এখান থেকে অ্যাপ্রুভ করতে পারবেন। অ্যান্ড এই যে লটারি, সো লটারি সিস্টেমটা এখান থেকে আপনি লটারিগুলো দিতে পারবেন আর কি। And premium package, so premium প্যাকেজের কথা বলছিলাম আপনাদের। And job manage, job list, delete request job, job work list and deposit manage, deposit অ্যাকাউন্টগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, অথবা চাইলে যে নতুন করে অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারবেন। And withdraw manage, withdraw method আপনি সেম এরকম অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, সো আপনি চাইলে এক্সট্রা আরও অ্যাডও করতে পারেন। অ্যান্ড হচ্ছে এখানে এস এম এম সার্ভিসের বিষয়টা বলছিলাম আপনাদের। অ্যান্ড আরেকটা সিস্টেম হচ্ছে যে সিস্টেম সেটিং, সো এখানে এসে যে রেফারেল ডিস্ট্রিবিউশন, সো আপনি এখানে চাইলে ফাইভ জেনারেশন অথবা এরকম কম বেশি করে এখানে জেনারেশন সিস্টেমে রেফারটা মডিফাই করতে পারবেন। And job category, job sub category, country, মানে অ্যাকাউন্ট খোলার সময় যে কান্ট্রিটা হয়। অ্যান্ড সেটিংয়ে যদি চলে যাই আমরা, যে সেটিং আপনার সাইটের নাম, ইমেল সব কিছু চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এইখানে হচ্ছে এই যে নিড ভেরিফিকেশন, মানে কোনো ইউজার আসলে কি ভেরিফিকেশন করবে, এটা অফ রাখবেন না on, instant verify, active, lottery system, এগুলো এখান থেকে চাইলে আপনি অফ অন করতে পারবেন আর কি। অ্যান্ড এই যে সব কিছু এখান থেকে নোটিশটা দিতে পারবেন। অ্যান্ড হচ্ছে ফেসবুক গ্রুপ, সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলা, প্লাস যে যে সিস্টেম সেটিং যেটা আছে, এইখানে আরে একটা সিস্টেম আছে, এটা হচ্ছে অ্যাডেস থেকে আমরা আপনি অ্যাডেসটা হোক অথবা যে কোনো অ্যাড নেটওয়ার্ক হোক, অ্যাড কোডটা এনে এখানে ডিরেক্টলি ইনপুট করে আপনি আর্ন করতে পারবেন। সো আমি দেখাই দিচ্ছি, আমি এইমাত্র এটা করার জন্য অ্যাড্রেসটাতে একটা আমাদের এই যে ডোমিংয়ের নামে ডোমিংটা অ্যাড করা হয়েছে।
সো অ্যাড কোডটাও অ্যাক্টিভ হয়ে গেছে যেহেতু, যে কপি করে নিলাম ফার্স্টে, কপি করে এখন আপনি যে Admin Panel থেকে লাইক হচ্ছে আপনি এই অ্যাডটা কোথায় লাগাইতে চাচ্ছেন, হেডে না বডিতে। সো হেডে আমরা লাগাবো, সাবমিটে যদি দিয়ে দেই, সো এটা অ্যাড হয়ে গেল যে অ্যাড সাকসেসফুলি। এখন হচ্ছে আমরা যদি ইউজার ইউজারের অ্যাকাউন্ট থেকে ভিজিট করি, সো আশা করি অ্যাডটা শো হবে। আমরা যেহেতু এখনই দিয়েছি একটু লেট হইতে পারে অ্যাডটা আসতে, অথবা ক্র্যাশটাও ক্লিয়ার দেওয়া লাগতে পারে ব্রাউজার। আচ্ছা যাই হোক, এই অ্যাডটা আসতে একটু সময় লাগে, ব্যানার অ্যাডটা বিশেষ করে আপনার যে আমি দেখাই দিচ্ছি এই অ্যাডটা ইনস্ট্যান্টলি চলে আসে, ওটাও আসবে। আমরা আরেকটা অ্যাড ইউনিট অ্যাড করব, এটা হচ্ছে যে সোশ্যাল বার। সো এটা দিলাম, দিয়ে ক্রিয়েট দিয়ে দিলাম। এখন এক থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে, দেখি আমরা এর মধ্যে ব্যানারটা শো হয় কিনা। লগ ইন দিয়ে নেই। সো এখনও অ্যাডটা শো হয়নি, আমরা জাস্ট ওয়েট করি, এখানে দুই তিন মিনিট লাগে যেহেতু অ্যাড কোডটা অ্যাপ্রুভ হইতে। সো আরেকটা অ্যাড লাগাবো, এটা লাগা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দিতে চাচ্ছি। চাইলে মানে এখানে অ্যাড এক্সট্রা থেকে আপনি একটা আর্ন করতে পারেন। এই যে অলরেডি হয়ে গেছে সোশ্যাল বার, যে কোডটা কপি করলাম, Admin Panel গেলাম, হেডেই লাগাবো, এটা হেডেই লাগাই দেখাই দেই, সাবমিট দিয়ে দিলাম। তো আমাদের ক্র্যাশে প্রবলেম হয়েছে আর কি, এটা ক্লিয়ার দিতে হবে। আমরা একটু রিফ্রেশ করে দেখি। নেট স্পিডটা একটু খারাপ হচ্ছে, এর জন্য একটু লেট হচ্ছে, কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। টোটালি ডিটেলসটা আমি একদম এ টু জেড দেখাই দিচ্ছি যাতে আপনার সুবিধা হয়, অথবা চাইলে এই প্রোডাক্টটা কীভাবে নেবেন আমাদের থেকে স্ক্রিপ্টটা আমি লাস্টে দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমি ভিডিওটা পজ করে। আচ্ছা এভরিওয়ান, সো আমাদের যেহেতু একটা প্রবলেম হচ্ছে, আমরা যদি দেই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ঠিকই রিফ্রেশ নেয়। আমরা লাইক হচ্ছে কোডটা, এটা হচ্ছে ওয়েবসাইটের ক্যাশটা ফুল হয়ে গেছে, এর জন্য এরকম প্রবলেম হচ্ছে। আরেকটা জিনিস শিখাই দেয়, এটা ক্লিয়ার দিবেন কিভাবে। এটা যে কোনো ওয়েবসাইটে আমাদের থেকে যে স্ক্রিপ্টগুলো নেবেন সো পারবেন। সো ফার্স্টে চলে আসবেন আপনাদের সি প্যানেলে, চলে যাবেন ফাইল ম্যানেজার, অ্যান্ড এখন হচ্ছে আমরা যে আপনার যেটা দিয়ে আর কি মেক করা সেইখানে গিয়ে যে স্টোরেজ এটা ওপেন করবেন। ওপেন করে যে ফ্রেমওয়ার্ক ক্যাশ ডাটা, সো আমাদের মোটামুটি এখানে তো ক্লিয়ারই দেখতেছি, এটা ডিলিট দিয়ে দেব। আপনার ডাটার ভিতরে যে ফাইলগুলো থাকবে সেগুলো অল ডিলিট দিয়ে দেবেন। এখন ভিউয়ে যাব, এই যে এখানে ফুল হয়ে গেছে প্রায়, এগুলা সব ডিলিট দিয়ে দেব। এগুলার জন্য আপনার সাইট অনেক সময় দেখবেন লোড নিতে প্রবলেম হয়, এটা যখন ফুল হয়ে যায় এগুলা। সো আমরা এই যে টোটালি ডিলিট দিয়ে নিচ্ছি, অটোমেটিক ডিলিট হচ্ছে, অল সিলেক্ট করে নিছি। সো ক্লিয়ার। এখন হচ্ছে আমরা গিয়ে যদি এই যে সাবমিট দেই, সেম প্রবলেমটাই করতেছে, এবার হয়তো হবে। আচ্ছা, এই ইয়াটাতেই প্রবলেম করতেছে আর কি, এই কোডটাতেই প্রবলেম করতেছে আমাদের। আমি যদি এটা, হ্যাঁ আমাদের এই কোডটাতে প্রবলেম করতেছে আর কি। আচ্ছা যাই হোক, এটা থাক, আমরা আরেকটা অ্যাড কোড আনতেছি অ্যান্ড এইভাবে ক্লিয়ার দিবেন, ক্যাশটা ক্লিয়ার দিবেন। আমরা কি করব, আরেকটা অ্যাড ইউনিট নিব, এটা নিব হচ্ছে নেগেটিভ ব্যানার, জাস্ট ক্রিয়েট করে নিলাম। এখন আবার একটু ওয়েট করি। সো ভিডিওটা একটু লং হবে, আপনি চাইলে স্কিপ করতে পারেন। অ্যান্ড সো ইউজারের আরেকটা ইন্টারফেস দেখাই দিই আমি, যে প্রোফাইল আছে, top deposit, top workers, top job poster, top user, top refer, wallet, join Telegram, support. So আপনি এখান থেকে সব কিছু সাপোর্ট নিতে পারেন। অ্যান্ড সাইটটার আরেকটা জিনিস দেখাই, দেখুন একদমই মোবাইল ফ্রেন্ডলি। সো এখন আমরা কি করব, লগ আউট করে দিচ্ছি। অ্যাডটা সেট আপ করে দেখি আমি ভিডিওটা ইন করে দিব।
সো আমাদের অলরেডি হয়ে গেছে যে নেগেটিভ ব্যানার যাব, কোডে যাব। কোড আমরা কয়টা অ্যাড রাখতে চাচ্ছি, একটাই রাখি আমি। সেভ দিয়ে দিলাম and copy and admin panel হেডেই set দিব। দেখছেন এবার কোনো প্রবলেম আর কি হয়নি। সো আর কোডেই প্রবলেম ছিল। অ্যান্ড এখন যদি আমরা ইউজারে চলে যাই, রিফ্রেশ করে দেই, আশা করি অ্যাড শো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড শো হচ্ছে, এটা হচ্ছে অ্যাড্রেসটা থেকে। অ্যান্ড চাইলে আপনি আরও অ্যাড সেট আপ দিতে পারেন। সো এখন আমরা যদি লগ ইন করি একজন ইউজার অ্যাকাউন্ট, সো আমরা একটা ইউজার লগ ইন দিচ্ছি ফুল। এই যে দেখতে পাচ্ছেন টপে হচ্ছে আপনার হেডে, যেহেতু আমরা অ্যাডটা লাগাইছি হেডে অ্যাড শো হচ্ছে। এখন যদি আমরা মাই জবে যাই তাও দেখবেন অ্যাড, প্রত্যেকটা পেজেই অ্যাজ এ ইউজার যেই পেজে যাক না কেন সব জায়গাতে অ্যাডটা শো হবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু অ্যাড শো হচ্ছে। আমার নেট স্পিডটা স্লোর জন্য একটু সব কিছু স্লো স্লো কাজ করতেছে। অ্যান্ড এই যে আমরা প্লে আর্ন স্পিনে যদি চলে যাই, এখানেও অ্যাড শো হবে। এক কথায় যেই পেজে একজন ইউজার যাক না কেন সব জায়গাতেই হচ্ছে অ্যাড শো হবে। যে এটা একটা ভালো ইমপ্রেশন অ্যান্ড ভালো একটা আর্ন করতে পারবেন যদি সেরকম হচ্ছে আপনার ইউজার ম্যানেজ করতে পারেন। সো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে, অ্যান্ড সো আরেকটা কথা বলতে ভুলেই গেছি, এই স্ক্রিপ্টটা নেবেন কোন জায়গা থেকে? সো চলে যাবেন গুগল অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। Skillworldhub লিখবেন, লেখার পরে যে আমাদের সাইট যেটা ফার্স্টে Skillworldhub dot com, so এটাতে চলে আসবেন। সো আসার পরে আপনার হচ্ছে এটা আমরা রিসেন্টলি নিউ ভার্সনটা অ্যাড করছি, এর আগেও আমরা একটা মাইক্রো জব নিয়ে ভিডিও মেক করছিলাম, তবে এটা হচ্ছে নতুন রিসেন্ট প্রোডাক্ট মোর।
এই যে এইটা Micro Job P H P script pro. So এইটা আপনারা এখানে প্রাইসটা দুই হাজার টাকা প্রাইস পড়বে। এটা কিনলে আপনি দুইটার অ্যাক্সেস পেয়ে যাবেন, এটা কিভাবে সেট আপ করতে হয়, অথবা আমাদের সঙ্গে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার আছে, এবং কি হোস্টিংও নিতে পারেন। একশো তিরিশ টাকা করে পড়ে পুতুল হোস্ট থেকে নিলে, ফাইভ জিবি হোস্টিং মান্থলি। চাইলে যে আপনার ভিডিও ডিসক্রিপশনটা পড়ে নিতে পারেন, মানে এই প্রোডাক্টের ডিসক্রিপশনটা। অ্যান্ড এইটা নিলে এই যে এই কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন, কোর্সও দিয়ে রাখবো আমরা। মানে একটা কিনলে আপনার দুইটার অ্যাক্সেসই পেয়ে যাবেন। এটাতে দেখানো আছে কিভাবে স্ক্রিপ্টটা সেট আপ করতে হয় এ টু জেড। আর না বুঝলে আমাদের থেকে স্ক্রিপ্টটা নিলে আমরা নিজে আপনাকে ইনস্টল করে দেবো, এটা একদম ফ্রি। সো যখন পারচেস করে ফেলবেন সেই প্রোডাক্টটা, যে অ্যাকাউন্ট সেকশনে এসে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর এই যে কোর্সের এখানে আসবেন, আসার পরে আপনি যেই প্রোডাক্ট নিছেন দেখবেন ওই সেম নামে একটা কোর্স অ্যাক্সেস পেয়ে যাবেন। মানে এটা বাই করতে বলবে না, আপনি যখন একটা নেবেন ওই ওইটার অ্যাক্সেস অটোমেটিকলি পেয়ে যাবেন আর কি। এখানে স্টার্ট লার্নিং করে আপনি কোর্সটাও অ্যাক্সেস করতে পারবেন, আর file public H T M L and S Q L দুইটাই ডাউনলোড করতে পারবেন। সো মূলত এইভাবে এটা আমাদের পারচেস করবেন। আর যে কোনো প্রকার প্রবলেম ফেস করলে অথবা এটা নিয়ে বিস্তারিত যদি আরও কিছু জানার থাকে আপনার, আমাদের সাইটে এসে ডিরেক্ট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অ্যাবাউট আস কন্ট্যাক্ট আছে, আমাদের ইনফো নাম্বার দেখাচ্ছে, যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অত ফোন করে কথা বলতে পারেন। এটা আমাদের সাপোর্ট ইমেল, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাকে এটা টোটালি আমরা গাইড করে দেবো কিভাবে এটা নেবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।